আপনারা দেখছেন A S bangla, আপনাদের সঙ্গে আমি রিয়াঙ্কা যশ। দর্শক, আপনাদের মাঝে আমরা উপস্থাপন করে আসছি অনেক খবরাখবর। তবে আপনাদের এবার দেখাবো ছয়ঘরী গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত প্রধান আব্দুস সামাদ ও কিছু নেতা পঞ্চায়েত বোর্ড গঠনের পর কি আশ্বাস দিয়েছিলেন তা আপনাদের শোনাবো।
গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত প্রধান আমি। কংগ্রেসের 10টা ও সিপিআইএমের 4টে ও আইএসএফের একটা, যৌথভাবে আমরা পঞ্চায়েত আজকে গড়লাম।
আপনি কতটা উল্লাসিত আনন্দে?
আমি জনগণ যতটা উল্লাসিত আমিও ততটা। জনগণের স্বার্থে আমি প্রধান, আমি নিজের স্বার্থে প্রধান না। আমি জনগণ যতটা উল্লাসিত হবে আমি ততটা তাদের সঙ্গে উল্লাসিত হব।
এই অঞ্চলে মানুষ কিন্তু প্রথমে জল নিয়ে ভুগছে, জলের কাজ আপনি করবেন না?
আমরা আমরা মানুষের স্বার্থে যে কোনো কাজ করতে আমরা রাজি, আমরা জনগণের স্বার্থে যে কোনো কাজ করতে আমরা রাজি আছি।
তাহলে আপনারাই বলুন, কথার সঙ্গে কাজে কি মিল আছে? ভোট আসে, ভোট চলে যায়, মানুষের মাঝে প্রশ্ন থেকেই যায়। ছয়ঘরী গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেছিলেন, জনগণ যতটা উল্লাসিত আমি ততটাই উল্লাসিত। জনগণের স্বার্থে প্রধান আমি, নিজের স্বার্থে প্রধান নয়। মানুষের স্বার্থে আমরা যে কোনো কাজ করতে রাজি আছি বলেছিলেন। মানুষ চাইছে জল আসুক, জল কত দূরে কবে আসবে জল, সত্যি মানুষের মন জয় হচ্ছে, সেটা আপনারাই বলবেন। কংগ্রেস নেতা আব্দুর রাজ্জাক মহাশয় কি বলেছিলেন সেটাও আপনারা একবার শুনুন।
মূলত যে বিষয়টা হচ্ছে যে জল প্রকল্প যে মিশন চালু হয়েছে, ছয়ঘড়িতে সর্বত্র গ্রামে পাইপ লাইন ঢুকেছে এবং আমরা দেখছি যে এখন পর্যন্ত মানুষ এই জল পান করতে পারল না। আমরা সর্বপ্রথম এই জল প্রকল্প মিশন এই বিষয়টাকে আমরা উভয় পার্টি মিলিয়ে অফিসিয়ালভাবে দেখে যাতে মানুষের সমস্যার সমাধান হয় তার ব্যবস্থা করব।
কবে হবে জলের সমস্যা দূর, কবে হবে জনগণের ইচ্ছা পূরণ, এটা আমাদের কথা নয়, এটা আপনাদের কথা, আপনারাই বলেছিলেন। এবার শুনুন 48 নম্বর তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের প্রার্থী আশা খাতুন বিবি তিনি ঠিক কি বলেছিলেন সেটাও আপনারা শুনুন।
দিলেন ও বাড়ি বাড়ি দুয়ারে ট্যাপ এখনো পর্যন্ত জল পৌঁছায়নি। সাংবাদিক প্রশ্ন করা তিনি কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
এটা অনেক দিক থেকেই আমাদের কাছে আসছে।
আপনি কি ভাববেন জলের?
হ্যাঁ, আমি সবটা নিয়েই ভাববো। যে এটা মানে
কতদিনে আশা দিচ্ছেন?
এই বোর্ড গঠন আমাদের এখনো হয়নি, হওয়ার পর দেখা যাক। বোর্ড গঠন হওয়ার পর কাজ পাওয়া যাবে, তখন হবে। সেইভাবে আমরা এখনো জানি না কেউ কখন হবে, কিন্তু নিশ্চিন্ত এটা হবে।
বোর্ড গঠন তো এক বছর হয়ে গেল, জলের সমস্যা কবে মিটবে, কতদিন এভাবে চলবে, আদৌ কি কথা না সঙ্গে কাজের মিল হচ্ছে, প্রশ্ন থেকেই যাচ্ছে জনগণের মধ্যে। যত শীঘ্রই আসছি পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন A S bangla পর্দায়। Face to face, note is secret.